বন্ধু, dhadha আর Gk হলো এমন একটি বিষয় যা আপনি যদি প্রতিনিয়ত চর্চা করেন আপনার জ্ঞানের পরিধি 10 গুণ বৃদ্ধি পায়। আজকের ভিডিওটিতে থাকছে তেমনই 20টি dhadha ও Gk-র উত্তর সহ। আপনি যদি 10টিও প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারেন তাহলে আপনি একজন যথেষ্ট বুদ্ধিমান ব্যক্তি।
Hi friends, welcome to my channel Suluk Samadhan.
মানব দেহের কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? Option A vitamin D, B vitamin A, C vitamin K, নাকি অপশান ডি ভিটামিন ই? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি ভিটামিন কে। এবার একটি dhadha প্রশ্ন, ভেবেচিন্তে বলতে পারবে ভাই, কোন গ্রামে একটিও মানুষ নাই? সঠিক উত্তর হবে বন্ধু কিলোগ্রামে। আপনার উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। কোন মাছ খেলে রীতিমতো নেশা হয়ে যায়? অপশান এ সারপা সালপা, বি পিরহানা, সি ঘেসরুই, নাকি অপশান ডি কানমাগুর খেলে? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান এ সারপা সালপা মাছ খেলে। একটি dhadha প্রশ্ন, বুদ্ধি খাটিয়ে এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। যদি একটি ডিম সিদ্ধ করতে 3 মিনিট সময় লাগে তাহলে 3টি ডিম সিদ্ধ করতে কত সময় লাগবে? হার্টকে ভালো রাখার জন্য কোন ফল খুব বেশি উপকারী? অপশান এ রাঙা আলু, বি চাল কুমড়ো, সি হরিতকি, নাকি অপশান ডি আমলকি? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি আমলকি। কার চোখ আছে তবুও সে দেখতে পায় না? বুদ্ধি খাটিয়ে বলো তো বন্ধু। এখানে উত্তরটা হবে বন্ধু পুতুল এবং বিভিন্ন মৃত প্রাণীর। পৃথিবীর সবথেকে দামি ফলের নামটাই কি? Option A strawberry, B dragon fall, C Yubari melon, নাকি অপশান ডি গ্রিন আপেল? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ইউবারি মেলন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। কোন গাছের নামে শীতের পোশাক আছে ভেবেচিন্তে বলো তো বন্ধু।
এখানে উত্তরটা হবে বন্ধু শাল গাছ। প্রচণ্ড কানে ব্যথা কি লাগালে দ্রুত কমতে শুরু করে? অপশান এ রসুন তেল, বি আদার রস, সি পেঁয়াজের রস, নাকি অপশান ডি নিম তেল? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি পেঁয়াজের রস। প্রতিনিয়ত এই রকম মজাদার প্রশ্নের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন বন্ধু। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম বলুন তো। এখানে মেয়েটির নাম হবে বন্ধু মামনি। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি বাড়ে? অপশান এ মাগুর মাছ, বি ইলিশ মাছ, সি ভেটকি মাছ, নাকি অপশান ডি পুঁটি মাছ খেলে? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি পুঁটি মাছ খেলে। বুদ্ধি খাটিয়ে এমন একটি পাখির নাম বলতে পারবেন যাকে উল্টে লিখলেও একই থাকবে? এখানে পাখিটার নাম হবে বন্ধু ঘুঘু পাখি। কিসের মাংস খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ মুরগির মাংস, বি উটের মাংস, সি শুকরের মাংস, নাকি অপশান ডি ছাগলের মাংস খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ মুরগির মাংস খেলে। মুরগির মাংসে মেলে কোলিন, যা স্মৃতিশক্তি ও মস্তিষ্কের অন্যান্য কাজ সঠিকভাবে সম্পাদন করতে সাহায্য করে। বিশেষজ্ঞরা দাবি করেন, যারা বেশি কোলিন গ্রহণ করেন তাদের স্মৃতিশক্তির পরীক্ষায় অপেক্ষাকৃত অনেক ভালো ফল করেন। এছাড়াও মুরগির মাংস থেকে পাওয়া যায় ভিটামিন B12, আর এই উপাদান স্মৃতিশক্তি বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। এবার একটি ধাঁধা প্রশ্ন, পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই, বলতো বন্ধুরা উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হবে বন্ধু আমাদের চোখ। কোন খাবারটি বাচ্চাদের স্মৃতিশক্তিকে দ্রুত বৃদ্ধি করে? অপশান এ দই, বি দুধ, সি আপেল, নাকি অপশান ডি আঙুর?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ দই। কোন জিনিসটি ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা সবাইকে দেখিয়ে বেড়ায়? সঠিক উত্তর হবে বন্ধু মানিব্যাগ বা পার্স। পেয়ারা খেলে কোন রোগ দ্রুত ভালো হতে শুরু করে? Option A typhoid, B diabetes, C রাতকানা, নাকি অপশান ডি ম্যালেরিয়া? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি ডায়াবেটিস। এমন কোন শয়তান নাকে বসে ধরে খান? বুদ্ধি খাটিয়ে বলো তো বন্ধু। এখানে উত্তর হবে বন্ধু চশমা। ইংরেজির কোন অক্ষরটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? Option A O, B A, C E, নাকি অপশান ডি বি? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি ই। ডোরবেল বা দরজার ঘন্টা কত সালে আবিষ্কার হয়েছিল? অপশান এ 1811 সালে, বি 1818 সালে, সি 1825 সালে, নাকি ডি 1831 সালে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি 1831 সালে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।